এটা কিন্তু হিল টপ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা gopalpur থেকে বেরিয়ে পড়ছি দারিংবাড়ির দিকে। তো আমাদের গাড়ির জন্য অপেক্ষা করছি। এখন আমরা gopalpur যে বিচের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এখানেই আমাদের বাস আসবে। বাস আসার পরে আমরা সবাই বেরিয়ে যাব। বন্ধুরা, আমাদের বাস কিন্তু চলে এসেছে। বাস এই যে দেখতে পাচ্ছেন, আমাদের বাস চলে এসেছে। এখন দারিংবাড়ির দিকে কিন্তু আমরা চলছি। তো আমরা এখন উঠে পড়বো। গাড়ি কিন্তু ছেড়েও দিয়েছে। भैया, gopalpur से daringbadi कितना किलोमीटर है? 150 साइड घूमने 200 किलोमीटर। कितना टाइम लगेगा उधर पर जाने के लिए? 5 घंटा लगेगा और आने के लिए। তো বন্ধুরা, আমাদের কিন্তু 10 ঘন্টা এখানেই আজকে কেটে যাবে। তো আমরা পাহাড়ের একা একা রাস্তায় সব চলে এসেছি।
আর আমরা পাহাড়ে ওঠার পথে ব্যাগগুলো কিন্তু প্রচুর খারাপভাবে উঠে গেছে। তো ব্যাগগুলোকে দেখুন কি অবস্থা। আমরা ব্যাগগুলো পেরিয়েই একটা ভিউ পয়েন্ট আছে, সেখানে আমরা দাঁড়িয়ে গেছি। তো এই যে দেখুন খুব সুন্দর ভিউ পয়েন্ট, এখান থেকে সবাই ছবি টবি তুলছে। আর আমাদের গাড়ির সঙ্গে যে ছোট ভাইটি রয়েছে সে কিন্তু হনুমানের জন্য প্রচুর বিস্কুট নিয়ে এসছে, সে বিস্কুটগুলোকে দিচ্ছে। তো আমরা এখান থেকে ভিউ পয়েন্ট থেকে ছবি টবি তুলে তারপরে আবার সামনের দিকে এগিয়ে যাব।
তো এখানে গাড়ি দাঁড় করিয়ে পুজো দেওয়ার জন্য এসছে। এখানে গাড়িওয়ালারা যতবার যায় নাকি এখানে পুজো দিয়ে যায়, এখানে মায়ের কাছে পুজো দেয়। আর ওখানে দেখুন ওই বিস্কুট খাওয়াচ্ছে ওই দাদা, গাড়িওয়ালার যে ড্রাইভার দাদা। আর এই ভাই কিন্তু খালাসির কাজ করছে, বয়স অল্প কিন্তু প্রচুর অভিজ্ঞতা।
মন্দিরটি কালীমায়ের মন্দির। এখানে পুজো দেওয়ার জন্য নারকোল নিয়ে এসছে এবং ধূপকাঠি নিয়ে এসছে। আর এই যে এই দাদা দেখতে পাচ্ছেন হনুমানকে বিস্কুট খাওয়াচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে নারকোল ফাটানো হয়েছে। তো আমাদের নারকোল প্রসাদটি দিল। তো আমরা প্রসাদটি নিয়ে আবার বাসে উঠে যাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন এসেছি পাইন ফরেস্টে। পাইন ফরেস্টে এসেছি, আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে এবং এখানে আমরা একটু টিফিন করব। টিফিন নয়, অ্যাকচুয়ালি এখন আমাদের লাঞ্চ হবে। টিফিন করে বেরিয়েছি, লাঞ্চ হবে, তারপরে আবার সামনের দিকে এগিয়ে যাবে। যে পিছনে দেখতে পাচ্ছেন পাইন ফরেস্ট, তাছাড়াও সাইডেও রয়েছে, সেগুলো আমরা যাব। আগে লাঞ্চটা করে নিই। এখন কি কি দেওয়া হচ্ছে? কি কি দেওয়া হচ্ছে?
এখন fried rice chicken.
Fried rice chicken. এক্ষুনি আমাদের আবার গাড়ি ছেড়ে দেবে। এখানে বসে আমরা লাঞ্চ করে নিলাম। তো চারিদিকে কিন্তু শুধু পাইন গাছ, আর এখানে অনেক লোকে পিকনিক করতে এসছে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, আমরা আবার সামনের দিকে যাই, দেখি অন্য কোনো স্পট আছে ভালো, সেই স্পটে নিয়ে যাবে। একটু হিল টপ, তো এখান থেকে সব থেকে উঁচুই কিন্তু এই জায়গাটা। তো দেখুন ওখানে রাস্তাটা পেঁচিয়ে পেঁচিয়ে উঠেছে, দেখাতে পারলাম না, চলে গেল।
আমাদের বাস এখন ওয়াটারফলসের দিকে যাচ্ছে, তো সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, আমাদের বাস কিন্তু দাঁড়িয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন বাসটা দাঁড়িয়েছে। তো আমরা এখানে যাব ওয়াটারফলস দেখতে। তো চলুন, আশা করি ভালো লাগবে। অনেকটা নিচু যেতে হবে, কারণ ওখান থেকে শব্দ তো টের পাচ্ছি না। ওয়াটারফলসের কাছে গেলে প্রচুর শব্দ শোনা যায়। ও নিচু লাফতে হবে,
বহু নিচেতে রয়েছে।
আমাকে বলছে কি ওই লোকগুলো বলছে ঢাল বেশি না, তুমি যাও, ওই যে দোকানে আছে না হিন্দিতে, থোড়া সা হয় ঢাল।
হ্যাঁ হ্যাঁ, ওদের সব কিছু তোলা আছে, সব দাঁড়িয়ে আছে এখানে। হচ্ছে ওয়াটারফল। ও এখান থেকে না নিচুই যেতে হবে, মজা পেতে হলে নিচুই যেতে হবে, নিচুই যেতে হবে, এখান থেকে কোনো মজা নেই। দেখুন ওয়াটারফল দেখার জন্য ওখান থেকে নিচু এলাম, তারপরে এই যে নিচুর থেকে আবার এখান থেকে আরো নিচুটা যেতে হবে অনেকটা, তারপরে সেই ওয়াটারফলের মজাটা পাওয়া যাবে। তো ওই যে দেখা যাচ্ছে ওয়াটারফল হচ্ছে, ও কিন্তু অনেক কষ্ট হয়ে গেল এটুকু আস্তে আস্তে। এখানে কিন্তু দারুণ দৃশ্য, কিন্তু বর্ষার সময় আসলে আরো আরো ভালো লাগবে। বর্ষার সময় মনে হচ্ছে যে একটা কম আছে, বর্ষার টাইমটায় আসলে কিন্তু প্রচুর পরিমাণে এখানে মজা নেওয়া যাবে। এখানে একটু কম আছে বোঝা যাচ্ছে। তো যাই হোক, এখানে এসে খুবই ভালো লাগছে। এরপরে আমরা আরো দেখি এরকম একটা আরো ওয়াটারফল রয়েছে, আমরা সেখানে যাব। তো আমরা আবার গাড়ির দিকে রওনা দিচ্ছি, গাড়িতে আবার উঠবো। এখান থেকে আবার কোথায় যাবো? কি স্পট আছে এখান থেকে? আমরা একটা ইকো পার্ক আছে, ইকো পার্কের মধ্যে ঢুকবো।
তো বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে আমাদের আরেকটি পার্ট করতে হচ্ছে। তো এর পরের পার্টে গিয়ে আমরা দেখাবো দারিংবাড়ির সব দর্শনীয় স্থানগুলো। তো সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।